ওরে বাবা গো, আথরা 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 দাও না আথরা।
তুমি যাইও না। আরে কি ওরে বাবা রে, ও বাবা, ও আল্লাহ রে।
হালার বহালা এখানে যে সেগাইয়া খাড়াইয়াছস, এই রাস্তাটা কি তোর বাপের? তোর বাপে তৈরি করছে? আয়
খালা ভালো আছেন?
এ আফা, এ আফা, এ আফা, এ আফা, এ দে।
সমস্যা কি? পিছনে পিছনে বুলাস কি লিগা? এগুলো হচ্ছে অলক্ষীর লক্ষণ।
আমার হিজে ডাক দিতাম নাই, আনা আনা আতে করে আনা এডি আনছে আটটা দিতাম না আপনি।
টাহা কি এর টাহা?
আমার এই যে সদাইটিয়া।
এই তুই মনে হয় মোরে ভালো করে দেখস নাই, আগে ভালো করে দেখ।
ও হ্যাঁ, আমি তো খালি আনের মুখটাই চাই। হ্যাঁ ঠিকই তো আছে, আনে হুলিস।
তাই পুলিশ যেহেতু সেন্স হোস, হলে মোদ্দারে টাহা চাইলি কোন হিসাব করে এটা একটু মোরে বুঝা দি।
তো এতে কি হয়েছে? হ্যাঁ, আপনি আতুন সদাই নিছেন, আপনার বাপের দর মনে করি তো সদাই লই আনছেন, আপনি টেয়া দিতেন না টেয়া।
মাউগার পো মাউগা, দোকানদারি যে করস, লাইসেন্স আছে আর চান্দা দেস। আয়
কি চান্দা? আরে চান্দা তো দি, চান্দা দিতার নকা। এই যে মসজিদ মাদ্রাসা এতিমখানা এতটা চান্দা লে এই চান্দা দি, আপনি কোন এতিমখানা তো নাইছেন?
হালার পো হালা গড়া মুতরে। এই এতিমখানায় দামু কিনলে গায় থানা থেকে আইছি। এই যে নেম প্লেট দেখছস, এই যে দেখ।
হ্যাঁ ল্যাম্পলট তো দেখছি, তো আপনি সদাই নিতে আছেন, আপনি কি আসামিরে খাওয়াবেন না আপনি খাইবেন? মিশা কথা বলেন।
হালার পালা আসামিরে খাওয়াইতে তো কিনলে কে মুই খামু, আসামিরে মারতে মারতে কিলান্ত হইয়ে যাই না, সেই সময় এইগুলো বাইর করে বের করে খামু।
না আসামিরে মারেন তো শরীরে কুলানি, আনে শরীরে তো কিচ্ছু নাই, আর মতো হইলে তো তাও ঠিক আছিল।
এ কুলাইবে না কিনলে গে? এইরকম দোকানে যাই, দোকানে যাইয়া মাগনা মাগনা দুধ খাই, ডিম খাই, এমনি কুলাই শক্তি এমনি আহে।
হ্যাঁ লাগে তো আব্বা দিনা দোকান দুলাবাড়ির দোকান খুলে রেখেছে সদাইলে, শোনেন না
কি বলছস কি হুনি নাই, ভালো করে ফিস ফিস করে কষ্ট।
কইছে আপনার দুলাভাইয়ের দোকান থাকলে মনে হয় এমনি নিতেন, ইয়েলে আমার দোকানতে নিছেন দুলাভাই মনে করি।
বুন নাই দুলাভাই আইবে কমে দে। এর লেগা এলাকার যত মানেরা আছে সবাই রে বুন বলাইয়া ওই হ্যাঁ গো জামাই গো দুলাভাই বলাইয়া হ্যাঁ গো দোকানতে সদাই লই।
শোনেন আফা, এত কথা কইতাম চাইয়ে না, না টেয়া দেন, আই দোকান থালাই তুই আছি সোরে হিন্দি আর দোকান খালি করিয়া লাগবো।
টাহা তোরে টাহাইয়া দিমু, ফিরিয়া যদি চাস টাহা হলে এককালে মামলা ঠুকিয়া দিমু, এককালে মনে কর এক না 1000 না 3000 বছর জেল খাটবি, বুঝছস?
আই নিজের হাত দোকান তুন মারলি আপনি আর উল্টা মামলা দিবেন, এটা তো বে অন্যায় কাজ লাগছে। আপনারা পুলিশ আইন বালা করেন কিন্তু বে অন্যায় কাজ করেন কামনে
বুঝছি, তুই শিক্ষা পাবি না। আয় থানায় আয়, আয় থানায়।
কোথায়? এই এই আফা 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 আটে লাগতো না, থাক কান্দচ্ছি কান্দচ্ছি।
কান্দাছস? 100 বার এখানে উঠবি আর ববি, 100 বার
কয়বার দোকানদারি কোন হালাত তালা করবো আল্লাহ। 1 3 4 হাগলে হাইছে আই গনিমু।
গনতে থাক, মুই আইতেছি।
বেডি না পুলিশ আফা, এবার যদি আপনার যদি আর দোকানের সামনে দিয়ে আইয়েন তাইলে একটা কিছু না, দোকানে যা ফালাই দিব হালাই দিয়ে বাগিচা মুগই আপনি চিনি রাখছি। আটিয়া আরে আটে আগুন জ্বলে গেছে গো টিয়া।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, আমারে ঘর ছাড়া করিয়া, ও তুমি যাইও না। আরে কি যে, ওরে বাবা রে, ও বাবা, ও আল্লাহ রে, ও বাবা, কত বড় সাহস তুমি আমার গায়ে হাত তুললা কে?
তোরে মারমু না তাহলে কি করমু, চুম্মা দিমু? তোরে কত করে কইছে হালার পালা তুই বিড়ি খাবি না, বিড়ি খাবি না, বিড়ি খাওয়া বাদ দে। আমার কথা তো হনস না, তুই জানোস না বিড়ির গন্ধ আমি সহ্য করতে পারি না।
আরে বাবা রে বাবা, এটা লেগে এত রাগারাগি, এত মারামারি করে লাগে। আমি তো বাইরে বইয়া বিড়ি খাইতেছি, তোমার সামনে তো আর খাইতেছি না আমি।
সামনে খাস না তাতে কি হয়েছে, সামনে খাস না তাতে কি হয়েছে, হুয়ার সময় তো আমার কাছে গিয়েই হোস, তোর মনে নাই?
আরে ঘুমানোর সময় ঘুমাই তাতে কি হয়েছে? একটা পুরুষ মানুষ যদি বিড়ি না খায় তাহলে তারে পুরুষ মনে হয় না, মনে হয় যে বেড়ি মানুষ, ছেড়ি মানুষ।
ঠিক আছে, তুই কোন লেভেলের পুরুষ সেটাও আমি দেখতাছি। আজকে তোর বিড়ি খাওয়া ছাড়াইতাছি আর মাইরা তোর আজকে মাইয়া মানুষ বের করতেছি।
খবরদার, এই যে হলো, এই যে, এই যে, ওরে বাবা।
তোর একটা আছাড় দি বাড়ি মাই।
শিশু নির্যাতন দেখছো, তামসাটা দেখছো? এই সমস্যা কি?
আও,
এই শিশু নির্যাতন করতে আছেন কি লেগে? হ্যাঁ
কে শিশু, কার শিশু?
কে এই যে আপনার বাচ্চা না?
ও আমার বাচ্চা হইতে যাইব কে? ওর বাচ্চাটা আমার পেটে।
হোয়াট?
কিসের হওয়াটা? এটা আমার স্বামী।
ও ম্যাডাম ঠিকই কইছে, কিন্তু আমি একটু বিড়ি খাই দেখি প্রত্যেকটা দিন আমার মারধর করে, খালি মারধর করে।
এই যে ম্যাডাম, এইটার তো ঠিক না। আপনার জামাইরা এইভাবে মারধর করেন কা? পুরুষ নির্যাতন করতে আছেন, আর পুরুষ নির্যাতন কিন্তু খুব ভয়ঙ্কর মামলা হইবে কইছিলাম।
ঘটনা হয়েছে কি ম্যাডাম, এই হালার পালা বিয়ের আগে আমারে কইছে বিড়ি খাওয়া ছাইরে দেবে, বিয়ের পরে এখন পর্যন্ত বিড়ি খাওয়া ছাড়ে নাই। আমি যদি বিড়ি খাওয়া ছাড়ার কথা কই উল্টা আমার সাথে মারামারি করে, এর লেগে আজকে দিছি 4-5টা।
ম্যাডাম আমি তো কইছিলাম যে আমি বিড়ি খাই না, কিন্তু এখন খাই টেনশনে, মাথায় এত টেনশন, টেনশনে মনে করেন যে একটা দুটা বিড়ি খাইলে মাথার টেনশন থাকে না।
হ্যাঁ কে আপনার টেনশন কি এর?
আর করেন না ম্যাডাম, এই যে একটা বউ বিয়া করে আছি, প্রত্যেকটা দিন আমার মারধর করে, আমার মায়ের নিজ্জত একবার শেষ করে লাই, এই টেনশনে আমি বিড়ি খাই।
হ্যাঁ তো ঠিকই আছে, হ্যাঁ তো খালি বিড়ি খায় ভদ্রলোক, হ্যাঁ তো উচিত গাঁজা খাওয়া। যে প্যারায় আপনি রাখছেন শুরু করছেন কি? হ্যাঁ মাইয়ে মানুষ হইছেন দেখে কি পুরুষটা কি অত্যাচার করতে করতে শেষ করে হেলাইবেন? শোনেন, পুরুষ নির্যাতনের মামলা কিন্তু খুব ভয়ঙ্কর বললে দিলাম, আপনি অন্যায় করছেন, এখন থানায় লই যাম আপনারে।
কেন ম্যাডাম, আপনি আমাদেরকে থানায় নেবেন কেন? এটা তো আমাদের পারিবারিক ব্যাপার।
পারিবারিক ব্যাপার তো নাই, এনে পুলিশ ঢুকে গেছে, এইটা হইছে আইনের বিরুদ্ধে চলে গেছে। এখন ঘটনা হইছে, আপনারা কি সমাধান চান?
ও ম্যাডাম, এটা সমাধান করে দেন।
কিভাবে কিভাবে
আচ্ছা ঠিক আছে, ন্যায্য বিচার করে দিমু, কেউ ঠকবেন না, বুঝছেন?
ঠিক আছে,
এখন আপনি দেবেন 5000, আপনি দেবেন 5000, মোট 10,000 টাকা দেবেন মোরে, মুই এইটা উপর মহলে যাইয়ে সমাধান করে দিব।
ঘটনা হয়েছে কি ম্যাডাম, আমার কাছে তো এত টাকা পয়সা নাই, আপনি এক কাজ করেন আমার জামাইরে নিয়ে ধরে নিয়ে যান।
না না, অপরাধ আপনিও করছেন হেও করছেন, দুইজনরা মিললে থানায় ধরে নিয়ে যাবো। যদি টাকা না দেন তাহলে থানায় যাইয়া আপনি শান্তিতে বাতাস খাইবেন আর আপনিও সিগারেট খাইবেন।
আপনি কোনো টেনশন করেন না, আমি আপনার 5000 দিতাছি। তারপরে ওই শালার মাথার একটা উচিত শিক্ষা দেন, তারপরে এর নামে একটা মামলা দেন।
তুমি কি মনে করছো তুমি ম্যাডামের টাকা দিয়ে আমার বিচার করে নিবা?
হ্যাঁ দেন,
আমিও টাকা দিতেছি, আমার কাছে কি টাকা নাই?
ম্যাডাম এই যে নেন, এই যে আপনার আমি 5000 টাকা দিলাম।
আমার কাছে ডিম বেচা টাকা আছে।
ঠিক আছে, টাকা কম নাই।
হ্যাঁ
1 2 3 4 5 6, 1 2 3 4 5। হ্যাঁ ঠিক আছে। এখন ঘটনা হয়েছে, আমনে জামাইরে 5 টাকার কষাইয়া কষাইয়া বাড়ি দেবেন, হ্যাঁ আবার পিছনে ধরেন
ম্যাডাম, বাড়ি দিব কে লেগা?
বলতে আসি গোরেন।
ম্যাডাম আপনি ধরে নিয়ে যাবেন না তো?
না না আগে দেন, খারান খারান একটু দৌড়ি, নাইলে আবার বেশি ব্যথা আইতারে।
সরেন আপনি তো সরেন।
একটু সহ্য করেন, একটু সহ্য করেন।
হালার পালা অনেক অত্যাচার করছে। ম্যাডাম আরেকটা দেই।
না বাইরে যাইবে না নিয়মে।
ম্যাডাম তাহলে আমি ঘরে গেলাম,
বেশি কে? হ্যাঁ কে ঘরে যাইবেন কে?
বিচার তো শেষ।
বিচার শেষ হয় নাই। এই ধরেন আপনি আপনার বউরে কষাইয়া 5টা বাড়ি দেবেন, হ্যাঁ আবার পিছনে।
ও কি ম্যাডাম? ম্যাডাম
একটু সহ্য করেন, সহ্য করেন।
ও মা, madam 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 please please.
একটু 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 সহ্য করেন। এখন ঘটনা হইছে বিচার সমান সমান, ঠিক আছে? খুশি
ম্যাডাম, আপনার উপরে আমি অনেক খুশি।
আপনি? খুশি
আমিও খুশি, কিন্তু আরেকটা যদি মারতে দিতেন বেশি খুশি হইতাম।
না? নিয়মের বাইরে যাইবে না। এখন ঘটনা হইছে, শুনেন, সাফ সাফ কথা বললে দিতে আসি, এই বিচার করতে যেন মোর আর আহ না লাগে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনি পুরুষ মানুষ, হে হইছে মাইয়ে মানুষ, বউরে তুলো তুলো করে রাখবেন, আদর করে যত্ন করে। আর এই যে আমনে জামাই যদি একটু সিগারেট মদ গাঁজা খাইতে চায় খাইতে দেবেন, সমস্যা কি? পুরুষ মানুষ। আর নাইলে মাইয়া লইয়ে পরকিয়া করবে, বুঝছেন?
ও তাই নাকি?
হ্যাঁ না হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে,
হুদাই কাইজা ঝগড়ার কি দরকার ছিল? এখন তো পুলিশ আয়া দুইজনের কাছ থেকে এই টাকা নিয়ে গেছে।
ভালো হয়েছে আমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে নেই, তোর টাকায় পুলিশ রে দিছি।
হালার পোলা।
নুরু কাকা কি খবর?
হ্যাঁ আমার দোকান তো বাড়ি যা, আমার দোকান তো বাড়ি যা, দোকানের ভিতরে ঢুকবি না, বারো 100 কিলোমিটার দিয়ে আবি না,
আরে কি ব্যাপার, তো সমস্যা কি? তো কি সমস্যা? আরে আরে আজব কি? আরে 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 কি শুরু করছ তুই?
আমার দোকানের আশেপাশে ঢুকবি না। হ্যাঁ
হ্যাঁ তুই তুই আরে ছিল আগে
চিনি চিনি, তোরা পুলিশ চান্দাবাস, চান্দাবাস।
একটা গানা নিচে দিও ইন্দোর বাচ্চা, তার নিচে নিচে একটা কনসার্ট বসাই দিও তোরে।
কারে কারে কি লাই কি লাই?
হ্যাঁ তুই কারে চান্দাবাজ কর, কাগরে চান্দাবাজ কর?
হ্যাঁ তো করে কই?
হ্যাঁ তোর এখানে দোকানদারি করা বন্ধ করে দিও।
হ্যাঁ বন্ধ করবা তো, আমার আমার ক্ষতি করবা, আবার রাখো আমার দোকান বন্ধ করবা।
এই তুই কারে চান্দাবাজ কর? আই এই পর্যন্ত যতবার তোর দোকান আইছি কোনোদিন বাকি খাইছি, তোর তো ধান্দা লইছি, চা খাইছি, সিগারেট খাইছি, চিপস খাইছি, কোক খাইছি, কোনো কিছু খাইছি নি তোর কাছ থেকে চান্দা লই।
তুমি তো খাও না, তোমাকে মতো যে কয়েকটা পুলিশ আছে চান্দাবাস, সেটি চান্দা খায় আমার।
মতন পুলিশ কে খাইছে, নাম কি?
হ্যাঁ নাম ফারবিন, মহিলা পুলিশ।
ফারবিন।
হুম
ফারবিন তো হয়েছে গা আর মার নাম, কিন্তু হেতি তো পুলিশে চাকরি করে না, এতে থাকে আর আব্বার লগে, আর মাও ঠিকঠাক মতন আটতে পারে না লাডি বর্ষারা। ফারবিন নামে আঙ্গ থানা কেউ আছে কিনা তো জানা নাই।
নাই না তোমাকে থানায় আন তো দামা চাপা দিবে, তোমার উপর পড়তেছে না।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি কাকা, আমরা কে? আমরা আমার চাচা, রক্তের সম্পর্ক। তা আমরা যখন পুরো সাপটা আমার উপরে দিয়েছেন, আমারও একটা দায়িত্ব আছে। আমি রক্ত রক্ত বুঝি না, আমি কি আইনের লোক। আর এই জাতের মাইয়া হলো আঙ্গ এই থানার মধ্যে নাই, তবে আর কাছে মনে হয় কোনো থানা তন হেতি আইছে, ঠিক আছে? এটা আজ তদন্ত করি বাই করি, তারপরে আপনার আমি এটা সমাধান দিব, বুঝছেন নি?
বায়ুত আর ভুল হয়েছে, I direct তোরে এনে অপমান করতে অন, I তোর কাছে মাপ চাই, তুই আরে মাপ করে দেবা জান, তুই জান হোক আর এটি এখন উঠাই তো বাতিজা বেড়ি আরে কই দমক দি কই গেছে, আরে 3000 বছর জেল দিব না আরে নির্যাতন মামলায়। ক আই যদি এই দোয়ান তুই যাই গা সংসারটা কি করে চলবো?
কয় হাজার বছর
3000 বছর নারী নির্যাতন মামলা দিব বলে।
মামলা দিয়ে জেল কাটাইব কেন?
হ্যাঁ
3000 বছর? আর 3000 বছর না, 100 বছর তো একটা জেলখানা টিকে না।
হ্যাঁ
হ্যাঁ ফাতর ফুতর সব গড়ি গড়ি হরি যায়।
মিশা কথা হয়েছে কেন?
এটা পুরা চাপা মারছে, তোমাকে একটু ভয় দেখাইছে, তার মানে আমার কাছে মনে হয় অন্য কোনো থানার তো আইছে, কোনো ব্যাপার না, এটা আমি বুঝিলাম। কারণ কারণ হচ্ছে তুমি সহজ সরল, ঠিক আছে? আচ্ছা আমি ঠিক আছে, আমি দেখি। হ্যাঁ
আচ্ছা এটা কত খোঁজ লইছ বাজা ভাই, এক কাপ রং চা খাই যাবি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। তুমি আমাকে যে কথা শোনাইছো, এই কথা শোনার পরতে আমার আর রং চা কে, তুমি যদি আর ক্ষীরমোহনের চাক্কা আনি দাও তারপর খাইতাম আইনি।
আরে মাথা ঠান্ডা হয়ে যাবা।
না রে বাবা, তুমি যাও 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 দোকানদারি করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যালো কামরুল, তুই একটু তোর ফল আবার লাগা দে, একটু সস লাগা দে। একটা মাইয়া বরিশালের মাইয়া বলে, হ্যাঁ একটু ফুলি।
মাতারের ঘরের মাতারি সেগাইয়া সেগাইয়া আড্ডে আড্ডে যে আহো, এই মাটিটা কি তোর বাহের? তোর বাহে কি এটা লাইসে থইছে? আয়
স্যার, মাড়ি আম্মের বাহেরও না, মোর বাহেরও না, মাড়ি হইলে সরকারের।
সরকারে মোরে রাখছে, দায়িত্ব দিয়েছে যে কেডা সেগাই সেগাই আডে ইয়ে পাহেরা দেওয়া লইগা। আর হেসারা মাটিতেও মোরে অভিযোগ করছে তুই যে এই ফিলে লাফাইতে লাফাইতে আইছস, মাটিতে ব্যথা পাইছে।
মাড়িতে আম্মেরদের অভিযোগ করছে।
হ্যাঁ,
স্যার, আম্মে যে মাঝে মাঝে এমন কথাবার্তা বলেন, আমি যদি জোকারের অভিনয় করেন আমাকে সেই সুন্দর মানাইবে না। আসলে মানে কথাগুলোর ভিতরে মানে মজা ভরা।
ঘটনা হইছে অভিনয় তো মুই যাইতে চাইছিলাম, মোরও ইচ্ছা আছিলে, কিন্তু মোর মায় চাইছে যে মুই পুলিশ অফিসার হই। এই মার খুশির লেগা মুই বড় পুলিশ অফিসার হইছি। এখন ঘটনা হইছে তুমি যে সেগাই সেগাই লাফাই লাফাই আইছো, এর লেগে তো তোমার ফাইন হইছে, মানে জরিমানা হইছে।
জরিমানা হইছে? হ্যাঁ, কয় টাকা হইছে?
বেশি না, 5000 টাকা দিলেই চল।
5000 টাকা হইছে। স্যার, 5000 টাকা সহে দেখি না মেলা বছর হয়ে গেছে, আমি একটু কমাই সময় কন কয় টাকা দিম?
ও চহে দেও না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে থানায় আডো, থানায় গেলেই সহে দেখাও।
Sir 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 sir, মোরে থানায় নেবেন না, মুই ওই থানা পুলিশ বিমালা ডরাই। খারান, আমার জরিমানা হইছে, মুই দিতে আসি।
ওনে না এটা
থুইছালাম চুরি করিয়া 10টা 10টা।
খয়রাত দেবা?
আরে না, খরাত দিম কা, জরিমানা দিমু।
কারে?
এই যে ধরেন।
হালির করে হালি, তুই কি মনে খয়রাতটা মনে করছ? আয় 10টা বের করে দিতে আসো।
স্যার, মুই হইলাম একটা অসহায় মাইয়া, আমের খয়রাত দিমুকে? আমনে হইলেন পুলিশ অফিসার, মুই আমার জরিমানা দিতে আসি। এই 20টা আসলে মোর দ্বারে, 10টা আম্মে নেবেন, 10টা মুই নেবো, কারণ এই 10টা দিয়ে মোর এমবি বাড়তে হইবে। ধরেন।
টাইম হারো।
প্রেমে করি। হ্যাঁ,
বুঝতে পারছি, সমস্যা নাই, থানায় ধরিয়ে লইয়া গেলে ওই প্রেমিকে এনে 5000 টাকা দিয়ে থানায় লইবে।
খারান খারান, দিতে আসি, আরো দিতে আসি, ধরেন। দেখতে লই খারান।
আতায়ও তো দেহ আসেনি, মুই আর দিমু
না দিয়েন না, খারান। এই 5টা বাইরিছে।
500 টাকা।
এই যে ধরেন 15 ঠামের জরিমানা দিলাম, এগুলো স্যার খুশি থাকেন, আর এই উপরে কথা কইেন না স্যার।
ওদিক গোর গোর ওদিক ওদিক একাল নাক বরাবর ডাউ না, ও যে গোড়ার লাহান।
হ্যাঁ গুরমু এই বিল।
হাই
ওরে বাবা গো, আব্বা গো,
আথরা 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 ডাউ না আথরা,
ওরে বাবা গো,
বেশি বেতা একটু সহ্য কর।
স্যার আর দিয়েন না।
আথরা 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 কয়টা হইছে? চারটা হইছে।
না, তিনটা হইছে, তিনটা হইছে স্যার।
হেলা আর দুইটা পাবি। হরা হরা হরা, তত্তরই দিমু, তত্তর দিমু, হেলার ব্যথা পাবি না।
ওরে ওরে গো, ওরে গো,
বাসায় যাইয়া একটু মুভ মলম কিনে নিসাই নে।
কি রেমবি কাট কিনমু, এই টাহা দিয়ে একটা মুভ মলম কিনে যে মালিশ করি যা। ওরে বাবা গো, কি বাড়িগুলা মরে দেশে, জায়গায় জায়গায় ফুইলা রইছে, লাল হয়ে গেছে মনে হয়।
আর কি ঝামেলার মধ্যে পড়ে গেছি এখন তো উপর লেভেল থেকে একটা চাপ আইছে, কি বলে একটা ঝামেলা হয়েছে গ্রামের মধ্যে। আচ্ছা ঠিক আছে রাখো, তুমি একটু চোখ কান খোলা রাখিও কেন। আচ্ছা আচ্ছা হুম, কোনায় যাবো, কোনায় গেলে ভামো, মাথাও কাজ করে না। এ বাচ্চা এমন আসো বাবা, তুমি কি আমাকে একটা ইনফরমেশন দিতে পারো?
কি?
কোনো এলাকায় কোনো পুলিশ টুলিশ দেখছো?
জি স্যার, একটা মহিলা পুলিশ দেখছি, এটা তো আমগো বাড়িতেও গেছিল।
কেন তোমার বাড়িতে কি তুমি দাওয়াত দিছ?
জি না স্যার, আমি দাবাত দিব কে লেগা, এমনিতেই তো আমি পুলিশ দেখলে ভয় পাই। স্যার বিষয়টা হলো কি জানেন, আমার বউ আর আমি মনে করেন যে তুই পারিবারিক বিষয় নিয়ে একটু তর্কাতর্কি লাগতেছি। এই মুহূর্তে এই মহিলা পুলিশ করতে গিয়ে হাজির, আইসা কয় কি তোমাদের নামে মামলা হইব, তোমরা কাইজা ঝগড়া করতেছ, তোমাদের দুজনকে জেলখানায় নেওয়া হইব। পরে আমি কইলাম না আমি জেলখানায় যাবার চাই না, আমি জেলখানায় গেলে অনেক ভয় পাই, আমার মাফ করে দেন। কয় না মাফ করেন যাবো না, 5000 টাকা জরিমানা দে তাইলে তোরা ছেড়ে দিব। পরে আমার কাছ থেকেও 5000 নিছে, আমার বউয়ের কাছ থেকেও 5000 টাকা নিছি।
ওহো মা ব্যথা পাই না, এই আসামিটারা তো আমরা খুঁজি।
স্যার স্যার ব্যথা পাইলেন?
নিশ্চয় এই মহিলা পুলিশ আঙ্গ থানার না, এত বড় সাবাস আসতে পারে না। আচ্ছা তুমি কি আমাকে চেনো?
জি স্যার, আমি তো আপনাকে চিনতে পারছি, আপনি তো ভালো একটা পুলিশ, আপনি গরিব অসহায়দের সাহায্য করেন, সহযোগিতা করেন, কিন্তু এই পুলিশটা এমন কেন?
আচ্ছা এখন তুমি আমাকে বলো যে আমি এই মাতারিটার কোনায় পামো?
স্যার এটা তো অনেকক্ষণ আগের ঘটনা, কখন যে কোন দিকে গেছে আমরা তো বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি এখন যাও। হ্যাঁ, যদি তোমার চোখে পড়ি যায়, আমি এখানে আসি, একটু শিক্ষা দিয়ে বলবা shamim স্যার শরীফাগের মতন পৌঁছাই যাবো।
ঠিক আছে স্যার। জি স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ব্যাপারটা তো ক্লিয়ার না।
সবাই রেখেই হেলাম ওই গ্রামের। ও কি যে মজা।
মারি মজা পাইছো? মজা।
হালার বহালা এখানে যে সেগাইয়া খাড়াইয়াছস, এই রাস্তাটা কি তোর বাপের? তোর বাপে তৈরি করছে? আয়
খালা ভালো আছেন?
কেডা খালা?
ওই যে পারভিন, ইনি হচ্ছেন আমার আম্মা, আমার গর্ভধারিণী। অতএব ওনাকে তো টানি এখানে আনতে পারবো না, কিন্তু আপনার নামের সাথে যেহেতু মিল আছে তা সেখানে আপনাকে খালা বলছি আর কি। হ্যাঁ তো খালা, আপনি কোন থানার থানা আসছেন জানি?
বেয়াদবি করতে আসছ রে মাউগার পর মাউগা, তোর ফাইন যে কয়টা হইবে হেইডা মুই নিজেও জানি না। তোর কত বড় সাহস, তুই মোরে খালা বলতি আসছস? আয় এই কোন অ্যাঙ্গেল যে মোরে খালা লাগে? আয়, এখনো মোর বিয়ে হয় নাই, মুই আনমেরে।
ও না না সেটা ঠিক আছে, আমি তো অনেক বড় দেবী করছি আপনার লাগে। আচ্ছা ফাইন যদি করেন তা আমার কত টাকা ফাইন করতেন পারেন?
কমসে কম মনে কর তুই সবার দায়িত্বে তো 5000 টাকা নেই, কিন্তু তুই একটু বেশি অন্যায় করে হেলাইছস। তোর দায়িত্বে মুই নিমু হইলে তুই 10,000 টাকা দিবি।
10,000 টাকা না? তা আচ্ছা যদি ধরেন যে আমি টাকাটা দিতে পারি নাই, তখন আপনি আপনার কি করবেন?
টাকা না দিলে এই যে পিছন দে দিমু।
বাবা ডান্ডার বাড়ি আলুতে নাই, এটা কোনো ব্যাপার না। আচ্ছা আমাকে বলেন তো আপনি কোন থানাতে আসছেন?
মুই হইলাম ওই কি কোন থানা যেন মন পড়তে আছে না, ওই দ দিয়ে দ, ও মন পড়ছে দনবাড়িয়ে থানা
কি? ও আঙ্গ এখানকার ধনবাড়ি থানার?
হয়। এইবার বুঝছস মোর ক্ষমতা কত?
অনেক অনেক ক্ষমতা। আচ্ছা জগ্গা, আপনি কি আমাকে চিনছেন?
তোর চিনে মুই কি করবো, টাহা দে তত্তরি আইডে যাই।
আমি হচ্ছে ধনবাড়ি থানার এসআই shamim বলছি।
ও কি
আমি ধনবাড়ি থানার এসআই shamim বলছি।
স্যার?
কি উঠবে না?
স্যার
কি আর উঠতো না, উঠতো না হাত
স্যার ধরেন এটা
লাড়ি দেয় কি করতাম?
স্যার, মুই তো আইতেছি মোর।
তুই এখান থেকে যাবি, তোর কপালে শুনি আছে, বুঝছত না নি? তোরা আমি খুব কষ্ট করে খুঁজি বাই করছি। তুই আর কাকার তন ফিটিং খাইছ, তো একটা মাসুম বাচ্চা ফ্যামিলির তন 10,000 টাকা খাই ফেলছ, আরও না জানি কত মানুষের টাকা খাইছ। তুই মনে করছিস কি তোরা এমনি এমনি ছাড় দিব? আচ্ছা ভালো কথা, তুই এই পোশাক পাইছিস কোনায়? তোরা ঠিক জান তোরা মারতাম না, তুই এই পোশাক পাইছিস কই?
স্যার মোর কোনো দোষ নাই, ওই কি ওই যে পুলিশরা যে ধুইতে যায় না লন্ড্রির দোকানে, ওই ওই ধুইয়ে ওই মাঠের মধ্যে লাগিয়ে দিছে, ওই আড়া থেকে মুই লইয়া দিছি স্যার।
হ্যাঁ তোগো মতন, এই তোগো মতন নকল পুলিশ, নকল ডিবি, নকল সিআইডি, নকল র্যাব এবং আর্মি পর্যন্ত নকল হয়ে গেছে। এই তোগো কারণে আজকাঙ্ক দেশের আজকে 12টা বাজিয়েছে। তুই কি মনে করছিস তোরে এমনি এমনি কান্দি কাটি বলবে আর আমি তোকে ছাড়ি দিব? ইম্পসিবল, কারণ আইনের লোক, তুই ন, বুঝছ? তুই আই সব কিছু ছাড় দিতে পারে, কিন্তু তোকে মতন অবৈধ নকল 2 নম্বর সিটার বাটপার যেগুলো আছে মানুষকে ঠকায় খায়, যেগুলো আছে মানুষকে পিটিং দিখায়, এই ধরনের মানুষকে কোনো রকমের ছাড় নাই। থানায় চল।
ওই কি স্যার, স্যার শোনেন, বিশ্বাস করেন ইচ্ছা করে এপিলে কাম করতে আসি না, প্যাডের দায়ে করতে আসি। ওই কি মোর একটা বাচ্চা আছে বুঝছেন, ওর বাপে মরে গেছে ছোট থাকতেই। ওই বাচ্চাটার আমি কষ্ট ক্লেশ করে মানুষ করতেছি স্যার। ওই ওর খাওন, তারপর মোর নিজের খাওন, সংসারের খরচ টরচ চালাই না লেগে এরম 2 নম্বরই ব্যবসা চালু করছি স্যার। মাফ করে দেন স্যার, আর কোনোদিন করবো না স্যার, মোরে থানায় নেবেন না স্যার।
বুঝছি বুঝছি, তোর তো অনেক নাটক আছে, অনেক সিনেমা আছে, অনেক কাহিনী আছে, অনেক গল্প আছে, এগুলো শুনতে গেলে আমার একদিন এক রাত লাগবে আর, বুঝছি? আমার এগুলো শোনার সময় নাই, কারণ আজকে যদি তোরা ছাড়ি দিই কালকে আবারও শুরু করবি, কারণ তোরা হচ্ছে সিটার বাটপার। চল থানা, চল থানা হাট।